কম্পাস থাপাকে জেরা করলে ভয় পেয়ে যায় মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোনালিসা রাত বিরাতে এসে চৌধুরী বাড়িতে বিশৃঙ্খলা তৈরি করলে তখন সবাই রেগে যায়। এরপরে মোনালিসাকে সবাই বলতে থাকে, কি বলবে সেটা হিয়ালি না করে সুস্থভাবে বললে ভালো হয়, এভাবে হিয়ালি করার কোনো প্রয়োজন নেই। এরপরে দেখা যায় মোনালিসা একটা দড়ি টাঙিয়ে সেখানে ছবিগুলো সবগুলো ক্লিপ দিয়ে লাগিয়ে দেয়, আর সেখানে ক্লিপগুলো লাগানোর পরে সবাইকে দেখাতে থাকে আর বলতে থাকে, এই ছবিগুলো তোমরা সবাই দেখো আর সব কিছু বুঝতে পারবে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, ছবিগুলো আমরা আগেও দেখেছি, তবে এখন দেখানোর মানেটা বুঝলাম না মোনালিসা, তুমি এই ছবিগুলো দেখিয়ে কি প্রমাণ করতে চাইছো আর কি বা বোঝাতে চাইছো বলো তো? তখন মোনালিসা বলতে থাকে, ছবিগুলো তোমরা আগে দেখেছো ঠিকই, কিন্তু ছবিগুলোর রহস্য আগে জানোনি, আর এই রহস্য উদ্ঘাটন করব আমি। এরপরে সূর্য থাপাকে ডাক দিলে অবাক হয়ে যায় সবাই। এরপরে অখিলেশ বলতে থাকে, ইনি কে, এনাকে কেন এনেছো তুমি? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, উনি হচ্ছে সূর্য থাপা, আর এই ছবিগুলো উনি তুলেছেন, উনি ফটোগ্রাফি করেছে। তখন দেখা যায় তখন ঋতুজা বলতে থাকে, উনি তুলেছে মানে উনি কেন তুলেছেন আর ওখানে উনি কি করছিলেন? আর তখনই বিহান বলে ওঠে, হ্যাঁ আপনি ওখানে কি করছিলেন, ছবিগুলো আপনি কেন তুলেছিলেন আর আপনার ওখানে কি প্রয়োজন ছিল? তখন মোনালিসা বলতে থাকে, উনি তুলেননি, ওনাকে দিয়ে তুলানো হয়েছিল, ওনাকে টাকা দেওয়া হয়েছিল, তার বিনিময়ে উনি ছবিগুলো তুলেছে। এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, কে টাকা দিয়েছিল মোনালিসা, তুমি কি বলতে চাইছো, সবটা খুলে বলো, এভাবে হেয়ালি করো না। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, আমি সবটা তোমাদের সামনে বলছি কারণ আমি তোমাকে ভালোবাসি বিহান, আমি তোমার ক্ষতি চাই না, এই জন্যই আমি বলছি। তখন দেখা যায় তখন মেঘমালা ও রুদ্র বলতে থাকে, মোনালিসা এখানে আমরা রাত বিরাতে তোমার ভালোবাসার গান শুনতে আসিনি, তুমি কি বলতে এসেছো সে কথাটা বললে আমরা খুশি হতাম। তখন মোনালিসা বলতে থাকে, সবসময় তো তোমরা কম্পাসকে বিশ্বাস করো, আজকে না হয় আমার এটুকু কথা একটু মন দিয়ে শোনো। এরপরে দেখা যায় সূর্য থাপাকে বলতে বললে তখন উনি বলতে থাকে যে আমাকে টাকা দেওয়া হয়েছিল, তার বিনিময়ে আমি ছবিগুলো তুলেছিলাম। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, আচ্ছা দেখুন তো এখানকার কেউ আপনাকে টাকা দিয়েছিল কিনা, এখানকার মধ্যে কেউ দিয়েছিল কিনা। তখন দেখা যায় হঠাৎ সূর্য থাপা কম্পাসের দিকে আঙুল তুলে বলতে থাকে যে এই ম্যামই আমাকে টাকা দিয়েছিল আর বলেছিল যে ওনাদের পিছু করতে, আর উনি আর এই যে ছেলেটি যেখানে যাবে সেখানে গিয়ে আর বেশি বেশি করে শুধু ওদের দুজনেরই ছবি তুলতে হবে। আমাকে এই কথাগুলো বলেছিল আর আমাকে 10,000 টাকা দিয়েছিল, তাই আমি ছবিগুলো তুলেছিলাম। তখন দেখা যায় বিহান বলতে থাকে, ও তাই, কিন্তু মোনালিসা এই ছবিগুলো তুমি কোথায় পেলে, তুমি ওই ছবিগুলো কোথা থেকে পেলে আর ওনাকেই বা কি করে তুমি পেলে বলো তো? তখন মোনালিসা বলতে থাকে, আমি আমার আমি আমি ওনাকে পেয়েছি কীভাবে জানো? আমার বন্ধুর সঙ্গে ওনার একটু যোগাযোগ ছিল। আমার বন্ধু তখন ওনার স্টুডিওতে গিয়েছিল আর সেখানে ছবিগুলো নোটিস করেছিল, আর তখন আমাকে জানায়। আমি সেখানে গিয়ে ওনার সঙ্গে কথা বলে সবটা জানতে পারি। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, বাহ মোনালিসা, তুমি তো অনেক সুন্দর করে কথাগুলো গুছিয়ে বলতে পারছ। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, অনেক হয়েছে ঋতু, এবার এবার একটু কম্পাসকে শাসন করা দরকার। এরপরে দেখা যায় কম্পাসকে বলতে থাকে, কম্পাস ছি, তুমি এতটা নিচে নামতে পারো? তুমি এভাবে এভাবে আমাদের বাড়ির ছেলেটাকে ফাঁসাতে পারলে? আমরা কখনো ভাবতে পারিনি যে তুমি এরকম করে আমাদের বাড়ির ছেলেটাকে ফাঁসাবে। তখন কম্পাস বলতে থাকে, বিশ্বাস করুন, এসব কিছু সব কিছু মিথ্যে, আমি আমি এসবের কিছু জানি না। আমাদের বিয়েটা হয়েছিল ঠিক, কিন্তু আমি এসবের কিচ্ছু জানি না। তখন দেখা যায় মেঘমালা রুদ্র বলতে থাকে, মোনালিসা যা ধুরন্ধর মেয়ে, ওর কথায় কিছু বিশ্বাস করা যায় না। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, ঋতুজা, মোনালিসা যেগুলো বলছে সবটাই তো মনে হচ্ছে সত্যি। আর এগুলো যদি সত্যি হয়, তুমি বুঝতে পারছ ও কতটা কতটা নিচে নামতে পারে? তখন মোনালিসা বলতে থাকে, আমার কথা আপনারা বিশ্বাস করছেন না তো? আসলে কম্পাসে কাজগুলো কোন ক্ষোভ থেকে করেছে জানেন? ও তো মনে করে যে ও আমার আমার দাদু আর অখিলেশ আঙ্কেল ওর বাবার ক্ষতি করেছে, সেই আক্ষেপ থেকে ও বিহানকে বিয়ে করেছে আর বিহানের জীবনটা নষ্ট করে দেবে আর এই সংসারটাই ভাঙন ধরাবে, এই জন্য প্ল্যান করে ওই এই সবগুলো করেছে। তখন দেখা যায় কম্পাসকে বিহান অনেক কথা বলতে থাকে। তখন কম্পাস বলতে থাকে, আপনি যদি আমাকে আমাকে ভালোবাসেন তবে আমাকে সবটা সত্য উদ্ঘাটন করতে সাহায্য করবেন। আর আপনি যে ঘরের মধ্যে একটু আগে বললেন যে আপনি আমাকে বিশ্বাস করেন, আর এইটুকুতে মোনা ম্যাম আপনাকে দুটো কথা বলল আর আপনার বিশ্বাস শেষ হয়ে গেল। এই ভালোবাসা, এই বিশ্বাস আপনার, আপনি আমাকে এরকম বিশ্বাস করেন? এরকম বিশ্বাসের আমার কোনো প্রয়োজন নেই। আমাকে একটু সময় দিন, আমি সবকিছু প্রমাণ করে দেব যে উনি মিথ্যে বলছেন। তখন দেখা যায় বিহান বলতে থাকে, উনি কেন মিথ্যে বলবেন? ওনার মিথ্যে বলার মোটিভটা কি? আর যেখানে বিয়েটা হয়েছিল সেখানে যে সাধু বাবাগুলো ছিল ওনাদের পক্ষে ছবি তোলা কোনোভাবেই সম্ভব না। আর ওখানে যদি কেউ হায়ার করে নিয়ে যায় তবেই সম্ভব। আমি তো নিয়ে যাইনি। তবে বাদ থাকে কে? তুমি তুমি নিয়ে গেছো। আর এটা অস্বীকার করবে কি করে তুমি কম্পাস? তখন কম্পাস আবারও বলতে থাকে, আমি সত্যি বলছি, এসব কিছু মিথ্যে। তখন তখন ধাপা বলতে থাকে, ম্যাম আপনি মিথ্যে বলছেন কেন? আপনিই তো আমাকে টাকা দিলেন। তখন দেখা যায় তখন তখন কম্পাস বলতে থাকে, ও আচ্ছা, আপনাকে আমি কি করে টাকা দিয়েছিলাম মনে করুন তো, আর তার কি কোনো প্রমাণ আছে? তখন ছেলেটি বলতে থাকে, আসলে আপনি তো ক্যাশে টাকা দিয়েছিলেন, তাই কোনো প্রমাণ নেই। তখন কম্পাস বলতে থাকে, ও তাই তো, আমি তো ক্যাশে দিয়েছিলাম, এর জন্য কোনো প্রমাণ নেই। আচ্ছা, কোথায় দাঁড়িয়ে দিয়েছিলাম, কবে নাগাদ দিয়েছিলাম, কতদিন আগে তাও সেটা যদি বলতেন তবে ভালো হতো। তখন অখিলেশ বলতে থাকে, শোনো মেয়ে, তুমি এভাবে কথার জালে আমাদের আর ফাঁসাতে পারবে না, আমরা আর তোমার কথার জালে ফাঁসবো না। তুমি এভাবে বারবার আমাদের কথার জালে ফাঁসিয়ে এভাবে এভাবে বাজিমাত করতে পারবে না। তখন দেখা যায় বিহান বলতে থাকে, কম্পাস তুমি এরকম করে কি বোঝাতে চাইছো, উনি যা বলছে সবটাই ভুল? তখন কম্পাস বলতে থাকে, আমাকে একটু সময় দিবেন আপনি? তখন বিহান বলতে থাকে, তোমাকে আমি 48 ঘন্টা সময় দিলাম, এই আগামী 48 ঘন্টার মধ্যে যদি তুমি নিজেকে প্রুভ করতে না পারো তবে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দেব, তোমাকে আমি আমার জীবন থেকে দূরে সরিয়ে দেব। এটা শুনে মোনালিসা অনেক খুশি হয়ে যায়। এরপরে দেখা যায় বিহান মনে মনে বলতে থাকে, আমি কি বললাম এটা? এরপরে দেখা যায় মাহি অরেন দুজনেই কম্পাসকে দোষারোপ করতে শুরু করে। তখন দেখা যায় মাহি বলতে থাকে, কম্পাস আমাদের পার্সোনাল জীবনে অনেক ইন্টারফেয়ার করে, আর ও এভাবে আমাদের পার্সোনালিটি নষ্ট করবে না তার কি গ্যারান্টি? আমরা ওর সঙ্গে এক বাড়িতে থাকতে পারবো না, আমরা নিজেদের সেফ মনে করছি না, আমরা এক বাড়িতে থাকতে পারবো না। জেম্মা তুমি কিছু একটা করো, তোমার কাছে হাত জোড় করছি, তুমি এবার একটু বোঝার চেষ্টা করো আর কম্পাসকে এ বাড়ি থেকে বের করে দাও, ওর জন্য আমাদের প্রাইভেসিটা নষ্ট হচ্ছে। তখন দেখা যায় মাহির মা বলতে থাকে, তোমার কি মনে হচ্ছে না মাহি তুমি এখন বেশি কথা বলছো? তখন মাহি বলতে থাকে, তোমাদের কম্পাসকে নিয়ে বক্তব্য থাকতে পারে কিন্তু আমাদের নেই, আমরা কিছুতেই কম্পাসের এই অন্যায়টা সমর্থন করব না। আমাদের ছোটদা ভাইয়ের জীবনটা মেয়েটা কি করে নষ্ট করেছে তোমরা বুঝতে পারছো? তোমরা যদি ওকে কিছু না বলো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু আমরা ওর সঙ্গে এক বাড়িতে কিছুতেই থাকবো না, ওকে ওকে যে করে হোক বাড়ি থেকে বের করে দিতে হবে। এসব কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল ঋতুজা। ঋতুজা তখন সব কথা শুনছিল আর মনে মনে ভাবছিল, আগে ওরা বলে নোক তারপরে আমি বলছি। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, বাহ মাহি, তোমার প্রাইভেসি নষ্ট হচ্ছে আমার কারণে। এরপরে অরেন বলতে থাকে, হ্যাঁ জেম্মা, ওকে বের করে দাও, ও থাকলে আমাদের প্রাইভেসি নষ্ট হবে, আমরা এখানে থাকতে পারবো না। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমি যদি বাড়ির ভেতরেও থাকি তাও তোমার প্রাইভেসি নষ্ট হবে, আর বাড়ির বাইরে থাকলেও তোমার প্রাইভেসি নষ্ট হবে, কারণ বুবলি আর প্রিয়াকে আমি আমার বোনের মতোই দেখি। এই কথাটা বললে তখন দেখা যায় অরেন বলতে থাকে, দেখেছিস ছোটদা ভাই, ও আমার সঙ্গে কিভাবে কথা বলছে, আমাকে কিভাবে অপমান করছে। তখন দেখা যায় তখন ঋতুজা বলতে থাকে, ও তো ঠিকই বলেছে, ও তো ঠিকই বলেছে, তুমি তো অসভ্যের মতো কাজ করো, বুবলি আর প্রিয়ার সঙ্গে অসভ্যের মতো কাজ করো, এটা কি আমি জানি না? ও তো ঠিকই বলেছে। এরপরে জেম্মা বলতে থাকে, জেম্মার কথা শুনে মাহি বলতে থাকে, জেম্মা তুমি আমার অরেনের মুখ বন্ধ করতে পারো কিন্তু আমার নয়, তুমি কম্পাসকে সাপোর্ট করতে পারো কিন্তু আমাকে যতই সাপোর্ট না করো তারপরেও আমি বারবার একই কথা বলবো, আমি কম্পাসকে এ বাড়িতে থাকতে দেব না। তখন দেখা যায় বিহান বলতে থাকে, শোনো কম্পাস, এত কথা জানি না, তোমাকে আমি 48 ঘন্টা টাইম দিলাম, এর মধ্যে যদি তুমি সবটা প্রমাণ করতে পারো তবে সবটা ঠিক হয়ে যাবে, আর যদি তুমি প্রমাণ করতে না পারো তোমাকে এক বছরে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, তুমি রাজি তো? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমি রাজি, আমি 48 ঘন্টার আগে সবটা প্রমাণ করে দেব যে আমি নির্দোষ, আর মোনা ম্যাডাম আমাকে ফাঁসানোর জন্য এমনটা করেছে। আর মোনা ম্যাম, তোমার তো উদ্দেশ্য ছিল বিহান স্যারের মনে সন্দেহ ঢোকানো, সেটা তো একান্ত করলেই পারতে, বাড়ির শুদ্ধ লোকের ঘুম নষ্ট করার কি কোনো প্রয়োজন ছিল? এভাবে সিন ক্রিয়েট করার কি কোনো প্রয়োজন ছিল বলো তো? তখন মোনা বলতে থাকে, মোনালি তুই কিন্তু বাড়াবাড়ি করছিস কম্পাস, আমি তো সবটা সত্যই জানিয়েছি, আমি কি আর মিথ্যে বলেছি?